আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো। অনেকদিন পরে আবার ব্লগ ভিডিও নিয়ে আসলাম। কিছু সমস্যার কারণে আমি ব্লগ ভিডিও দিতে পারছি না, তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো চলো আজ সারাদিন কী কী করি না করি সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। সবাইকে বলছি ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। দেখো গ্যাসটাকে এখানে পরিষ্কার করে নেবো, গ্যাসটা কি অবস্থা হয়ে রয়েছে। টুকিটাকি কাজ পরিষ্কার করবো, ঝুল ঝাড়ছিলাম তো ঝুল টুল ঝাড়া হয়ে গেছে, এবার ঝাঁট পাট দিয়ে নেবো। দেখো ঘর বাড়ির কী অবস্থা হয়ে গেছে, শরীর খারাপ যেহেতু কাজ করতে পারছি না, বুঝতে পারছো। আর এই দেখো এখন মানে জল পানি দিয়ে মানে ঘরের মেঝেটাকে পুরো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবো। হচ্ছে বড্ড ধুলো পড়েছে, আর এত ধুলো হয়েছে না কি বলবো, প্রচণ্ড হারে ধুলো হয়েছে, সেই কারণে এখানটা মানে এখন জল দিয়ে ধুয়ে নেব। এই দেখো দেখতে পাচ্ছ কি পরিমাণে নোংরা হয়েছে, জলটার কালার দেখে বুঝতে পারছো। আমি সপ্তাহে অন্তত দুবার ঘর পরিষ্কার ধুতে হয় আমার। তোমরা দেখো আগে যে ব্লগ ভিডিও দেওয়া আছে দেখেছো, প্রায় প্রত্যেক সপ্তাহে দুবার করে আমি অন্তত ঘর পরিষ্কার করি, কিন্তু শরীর খারাপের কারণে আমি কোনো কিছু করতে পারছি না। আর গ্রামের বাড়ি ঘর তো বুঝতে পারছো একটু নোংরাটা বেশি হয়। তারপর তো উপরে যে তাল গাছের এগুলো দেওয়া আছে না, ঝাড় উপরে অ্যালবেস্টারগুলো থাকে, ওইগুলো তোমাদের ওখানে কী বলে জানি না, আমাদের দিকে আড়া বলে। তো ওইগুলো দিয়ে এত পরিমাণ ঘুণ পড়ে, তুমি যে দুদিন না পরিষ্কার করলে না তারপরে তুমি হাত দিতে পারবে না। তো সেই কারণে আরও ধুলোটা বেশি হয়। এই দেখো, আর চারিদিকে যেহেতু মাটি সেই কারণে একটু ধুলোটার পরিমাণটা একটু বেশি হয়। জলটা দেখে বুঝতে পারছো কতটা নোংরা বার হচ্ছে। আর দেখো ঘরের মধ্যে দিয়ে জলটা পাস করার জন্য রাস্তা আছে। তো এখন ঘর বারান্দা দুটোই ধুয়ে নেবো, আগে ঘরটা পরিষ্কার করে ধুয়ে নেবো, তারপরে যাব বারান্দাটা ধুতে। তো এই দেখো এদিকে পাকাও ছাড়িয়ে দিচ্ছি যে তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায়, কেন একদম দেখতে পাচ্ছ ঘরের প্লেসটা কতটুকুনি, একদম ছোট। ঘরগুলো খুবই ছোট ছোট, বাবাদের যে উপরের ঘরগুলো, নিচের ঘরগুলো তো বিশাল বড় বড়, কিন্তু বাবার যে দুটো উপরে ঘর আছে না ভীষণ ছোট ছোট ঘর। তো সেই ঘরের মধ্যে একটা ঘরের মধ্যে আমি থাকি। আর বুঝতে পারছো সংসারের যাবতীয় জিনিস নিয়ে বাচ্চা নিয়ে একটা ঘরের ছোট্ট ঘরের মধ্যে থাকা কতটা কষ্ট। তো এটাই মানিয়ে নিতে হবে, কিছু করার নেই, যেহেতু জায়গার প্লেসটা উপরে অনেকটা কম। এই দেখো এখন ঘরটা পুরোপুরি পরিষ্কার করে ঝাঁটানো হয়ে আসছে, প্রায় দুবার তিনবার করে জল দিয়ে দিয়ে ধুতে হচ্ছে, যেহেতু অনেক দিন ধুইনি, প্রায় পনেরো কুড়ি দিনের মতন ধুইনি। আর দেখো কত পরিমাণে নোংরা জমেছিল, মানে ধুলো ধুলো জমেছিল।
দেখো জলের কালারটা দেখে তোমরা বুঝতে পারছো একদম কালো কালো জল বাড়াচ্ছে, কিন্তু আগে একবার ধুয়ে নিয়েছি, ফের এই একবার ধোয়া মানে জল দিয়ে ধুচ্ছি, তারপর আর একবার ধুবো, তারপরে যে জলটা বার করে দেবো, তারপর আর ধুবো না। মানে তিনবার তিনবার জল দিয়ে ধুতে হয়েছে। আর বুঝতে পারছো উপরে জল টেনে আনা বালতি দিয়ে কতটা কষ্ট। তো কী আর করার, এখন তো করতে হবে, কিছু করার নেই। আর যেহেতু তোমরা সবাই জানো সামনে আমার বোনের মানে কাকার মেয়ের বিয়ে আসছে, তো তার জন্য একটু ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করতে হবে। এই দেখো তো তড়িঘড়ি কাজে লেগে পড়লাম শরীর খারাপ অবস্থা নিয়ে। দেখো ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে এসছে প্রায়, আর চারিদিকে জিনিসপত্র আছে, ভালোভাবে ঝাঁটও দিতে পারছি না, কেন জলটা লাগে পুরো নষ্ট হয়ে যাবে। আর এইদিকে দেখো আকাশটা ভালোই পরিষ্কার ছিল, তারপর এসে গেল বৃষ্টি। অনেক জামা কাপড় বার করেছি, কখন কাচবো কিছু জানি না। আর দেখো চোর কেমন বৃষ্টি হচ্ছে, কিছু ভালো লাগছে না। তুমি যখন দেখবে কিছু জামা কাপড় কাচতে গেলে না বৃষ্টি আসলে তখন ভীষণ মুডটা খারাপ হয়ে যায়। তো আমারও সেই একই সেম অবস্থায়। দেখো বৃষ্টি হচ্ছে এখন ঝিরিঝিরি। ঘর বারান্দা তো পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছি। এই দেখো তারপরে স্নানও হয়ে গেছে। এই দেখো তারপরে এসেছিলো চুড়ি, মানে এই যে কাঁচের চুড়ি নিয়ে আসে না পাড়ার উপরে, আমাদের ওখানে আছে একটা কাকিমা, তো ওখানে গেছিলাম চুড়ি দেখতে, পছন্দ করে নেওয়ার জন্য। তো দেখো এই কালারটা এত মিষ্টি লাগছে না কি বলবো, কিন্তু আমার হাতে হবে না, খুবই ছোট। তো এই এই চুড়িটা ভীষণ আমার পছন্দ হয়েছিল। দেখো আর তোমরা কে কে এরকম হাত ভর্তি করে কাঁচের চুড়ি পরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে সবসময় হাত ভরে কাঁচের চুড়ি পরতে। তো দেখো এখানে চুড়ি দেখতে এসেছি, কোন চুড়িটা নেবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কোন কোন কালারগুলো ভালো লাগছে। আমি যেটা মানে আজ আসলে চুড়ির এখানে অনেক রকম সাইজ আছে তো, তো যেটা হয়তো ভালো লাগছে সেটা নিতে পারছি না হাতের সাইজে। তোমরা দেখলে পিঙ্ক কালার চুড়িটা এত সুন্দর লাগছিলো না কি বলবো। আর দেখো এই চুড়িটাও খুব সুন্দর লাগছিলো কালো, এই দেখো খুবই সুন্দর লাগছিলো। তো চলো আমি কি চুড়ি নিই তা তোমরা দেখতে পারবে এক্ষুনি। আর দেখো এই সবুজ কালারের চুড়িটা আমারও ভীষণ ভালো লাগছে। আর এইটা পুরো একদম সেম আমার হাতের একদম, এইটা আর কালোটা একই সাইজ। আর যে পিঙ্ক কালারটা নিয়েছি না, ওটা পিঙ্ক কালারটা দেখলাম ওটা খুবই ছোটো, ওটা আমার হাতে উঠবে না। দেখো এই যে এই চুড়িটা নিয়েছি, এই যে সবুজ কালারের আড়াই ডজন নিয়েছি চুড়িটা। এই দেখো আর সত্যি খুব সুন্দর লাগছে, ক্যামেরাতে অত হয়তো ভালো লাগছে না, কিন্তু অরিজিনালি খুব সুন্দর কালার একটা, আর খুব সুন্দর মানে চুড়ির ডিজাইনটা। দেখো তোমাদের কার কার পছন্দ হয়েছে চুড়িটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো আরও দেখছিলাম কী কী নিই না নিই, তো সেরকম কিছুই পছন্দ হলো না, ওই জন্য করে শুধু চুড়িটাই নিলাম। আবার আস্তে ধীরে আস্তে ধীরে সবই টুকটাক কিনবো।
এই দেখো চুড়িটার সঙ্গে এই যে বালাগুলো আছে সেটিং, তো এই বালা দিয়ে চুড়িটা কত সুন্দর লাগছে দেখো। এই দেখো হাতে পরলেও নিশ্চয়ই সুন্দর লাগবে, দেখো কত সুন্দর লাগছে চুড়িটা। তোমাদের কার কার চুড়িটা পছন্দ হয়েছে আর কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু জানাতে ভুলবে না। তো চলো আমি এদিকে আস্তে ধীরে কাজ করে নিই। দেখলে সকালবেলা ঘর বাড়ি পরিষ্কার করেছি, স্নান করেছি, অনেকগুলো জামা কাপড় করেছি, সব তো আর ভিডিও শ্যুট করার মতো না, যেগুলো যেগুলো করার করেছি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আর হালকা পাতলা কিছুই রান্না করবো। এই দেখো কাঁকরোল ভাজবো, আলু দিয়ে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি একদম, আর করব ডাল আর আলু সিদ্ধ দেবো, এইটাই হবে আজকের রান্না। তো দেখো এই দেখো ঝুরি ঝুরি করে একদম কেটে নিয়েছি। আর এইগুলো একটু ভাজা তরকারি চচ্চড়ি ভালো লাগে। কাঁকরোল তোমরা সবাই চেনো, এই যে কাটার আগে ভিডিওটা শ্যুট করবো সেটা তো একদম ভুলে গেছি। তো চলো দেখো এখানে আমার মা একটা বড় মাছ নিয়েছে। এই দেখো আমার মা এখন মাছটাকে কাটছে। এই দেখো এই দেখো মাছটাকে কেমন কেটে পরিষ্কার করে নিচ্ছে আমার মা। এই দেখো, আর যেহেতু আমার মা এত বড় মাছটা হাতে নিতে পারছে না, তো এইভাবে এখন আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর কলপাটটা একটু ইগনোর করো, গ্রামের দিকে বুঝতে পারছো মানে একটু এলোমেলো হয়, তো সেই কারণে। তো চলো মা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিক। তো আজকে আর তো মাছ রান্না করবো না, মায়েরা করবে, তো যেহেতু তরকারি দিয়ে দেয় মা রান্না করলে। আর এখানে প্রচুর কাজ, প্রচুর কাজ, মানে সারাদিনে যে কত কাজ করতে হয় মেয়েদের সেটা মেয়ে একমাত্র মেয়েরা জানে। দেখো আবার জলের গাড়ি ঢুকবে, তো তার জন্যে আবার বোতলগুলো এই ড্রাম ড্রামের জল যেটা হয়, এই যে বড় ড্রামের জল, এটা এখন বোতলের মধ্যে আমি ভরে নেবো, তাহলে ড্রামটাও খালি হয়ে যাবে আর জলটাও ভরে নিতে পারবো। তো সারাদিন কিছু না কিছু কাজ করতেই আছে করতেই আছে, কাজের কোনো শেষ নেই। তো চলো এখন বোতলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর জলটা এখন ভরে নেবো। এখন বিকেলবেলা হয়ে গেছে, কেন সন্ধ্যেবেলা জলের গাড়ি আসবে। আর দেখো এখন ঘর দেওয়াগুলো ঝাঁট দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে বুঝতে পারছো, মানে পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে একদম, পরিষ্কার করে ঝাঁট জল দিয়ে ধুয়ে দিয়েছি, মানে এখন এত সুন্দর লাগছে। দেখো কিছু কিছু জায়গায় এখনও শুকায়নি, এই দেখো শুকিয়ে গেছে কিছু কিছু জায়গায়। তো চলো ঘরের ভিতরেরটা দেখাই, চাদর একটা পেতে নিয়েছি, দেখো পুরো একদম মেঝেটা দেখো পরিষ্কার লাগছে, এত সুন্দর লাগছে কিনা কি বলবো। তো সবসময় আমি সপ্তাহে দুবার ধুলে নিশ্চয়ই অত ময়লা হয় না, তো শরীর খারাপ কারণে আমি ধুতে ধুতে পারিনি। আর দেখো এখানে চাদরটা পেতে নিয়েছি, আর বালিশগুলো না আমি এইভাবে রেখে দিয়েছি, কেন মামাম খুবই দুষ্টু করে, খাটের ওপরে উঠে সব মানে ফেলে নণ্ডভণ্ড করে। কি করবো, বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তোমরা সবাই বুঝতে পারছো জিনিসপত্র গুছিয়ে রাখাটা খুবই মুশকিল হয়ে যায়। তো তার মধ্যে দিয়ে যতটা পারি গুছিয়ে রাখার সম ইয়ে করি, গুছিয়ে রাখতে রাখি। এই দেখো বিছানাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর বাবাদের ঘরটা দেখতে পাচ্ছ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তার আগে আমরা চলে এসেছি বাবাদের ঘরে, তো সেই জন্য এখনও প্লাস্টার ম্লাস্টার কিছু করা হয়নি। তো চলো এবারে সন্ধেবেলা এখন করবো মুড়ি মাখা। দেখো এখানে নিয়ে নিয়েছি চানাচুর, শসা আর পেঁয়াজ নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা দিলাম না কেন, মামাম খাবে যেহেতু ছোট্ট তো ঝাল লাগবে ওর গালে, ওই জন্য করে কাঁচা লঙ্কাটা দিলাম না। এই দেখো, তো চলো আমি এদিকে মুড়ি মেখে মুড়ি মাখা করে নিই। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো, আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। ভিডিওটা ফুল ওয়াচ করে দেখার অনুরোধ রইল সবার কাছে। আজকের মতন এই ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।